আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদীয়ার হাসকালি থানার পুলিশ পুলিশ সূত্রে খবর আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে হাঁসখালি রামনগর দুই পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে হাঁসখালি থানার পুলিশ গ্রেপ্তার করে পুলিশ সূত্রে খবর ধৃত চার বাংলাদেশি বছর খানেক আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে উত্তর চব্বিশ পরগনা হয়ে ভারতের চেন্নাই ও বেঙ্গালুরু এলাকায় চলে যায় আজ তাদের রানাঘাট আদালতে পুলিশ হেফাজতে চেয়ে পাঠায় হাসখালী থানার পুলিশ পুলিশ সূত্রে খবর ধৃত চার বাংলাদেশির নাম মোহাম্মদ শাকিল শেখ তুলি বেগম শিউলি বেগম সুমন মিয়া ধৃতরা বাংলাদেশের ফেনী বরিশাল খুলনা জেলার বাসিন্দা অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দলপতি উত্তর চব্বিশ পরগনা জেলার জয়ন্তপুর এলাকার পেট্রাপ থানার বাসিন্দা আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাসকালি থানার পুলিশ পুলিশ সূত্রে খবর আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে হাসকালি রামনগর দুই পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে হাসকালি থানার পুলিশ গ্রেপ্তার করে পুলিশ সূত্রে খবর ধৃত চার বাংলাদেশি বছর খানেক আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে উত্তর চব্বিশ পরগনা হয়ে ভারতের চেন্নাই ও বেঙ্গালুরু এলাকায় চলে যায় আজ তাদের রানাঘাট আদালতে পুলিশ হেফাজতে চেয়ে পাঠায় হাসকালী থানার পুলিশ পুলিশ সূত্রে খবর ধৃত চার বাংলাদেশের নাম মোহাম্মদ শাকিল শেখ তুলি বেগম শিউলি বেগম সুমন মিয়া ধৃতরা বাংলাদেশের ফেনী বরিশাল খুলনা জেলার বাসিন্দা অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দলপতি উত্তর চব্বিশ পরগনা জেলার জয়ন্তপুর এলাকার কেট্রাপল থানার বাসিন্দা পৃথিবীর তিন ভাগ জল এক স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি একোয়া প্রতিক্রোতায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাসকালী থানার পুলিশ পুলিশ সূত্রে খবর আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে হাসকালী রামনগর দুই পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে হাসকালী থানার পুলিশ গ্রেপ্তার করে পুলিশ সূত্রে খবর দ্রুত চার বাংলাদেশি বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে উত্তর চব্বিশ পরগনা হয়ে ভারতের চেন্নাই ও বেঙ্গালুরু এলাকায় চলে যায় আজ তাদের রানাঘাট আদালতে পুলিশ হেফাজতে চেয়ে পাঠায় হাসকালী থানার পুলিশ পুলিশ সূত্রে খবর ধৃত চার বাংলাদেশির নাম মোহাম্মদ শাকিল শেখ তুলি বেগম শিউলি বেগম সুমন মিয়া ধৃতরা বাংলাদেশের ফেনী বরিশাল খুলনা জেলার বাসিন্দা অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দলপতি উত্তর চব্বিশ পরগনা জেলার জয়ন্তপুর এলাকার পেট্রাপোল থানার বাসিন্দা আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করলো নদিয়ার হাসকারি থানার পুলিশ পুলিশ সূত্রের খবর আজ সকালে বিশেষ অভিযান চালিয়ে হাসকালি রামনগর দুই পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে হাসকালি থানার পুলিশ গ্রেপ্তার করে পুলিশ সূত্রে খবর ধ্রুত চার বাংলাদেশি বছর খানেক আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে উত্তর চব্বিশ পরগনা হয়ে ভারতের চেন্নাই ও বেঙ্গালুরু এলাকায় চলে যায় আজ তাদের রানাঘাট আদালতে পুলিশ হেফাজতে চেয়ে পাঠায় হাঁসখালি থানার পুলিশ পুলিশ সূত্রে খবর ধ্রুত চার বাংলাদেশির নাম মোহাম্মদ শাকিল শেখ তুলি বেগম শিউলি বেগম সুমন মিয়া ধৃতরা বাংলাদেশের ফেনি বরিশাল খুলনা জেলার বাসিন্দা অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দল প্রতি উত্তর চব্বিশ পরগনা জেলার জয়ন্তপুর এলাকার পেট্রাপোল থানার বাসিন্দা নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলে কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার অর্জিস লোক বা কোয়ালিটি সবই 3 নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ঠিকানা কেসি দত্ত রোড উত্তর ঘোষ ঘোষ্করা চাকদা নদিয়া চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্ব লালপুর পঞ্চাশ নম্বর গেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে নদীয়া জেলার সবথেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদীয়া ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুমরে মাত্র উনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবেল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন সোনার বাংলা হোটেল কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে কল্যাণী নদীয়া স্যামসাং সিও নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা